আজকের দেখাবো একদম ব্র্যান্ড কপি করা কিছু ডাইনিং টেবিল, ইউনিক ডিজাইনের একটা এমডিএফ এর শোকেস। এই যে হাতলগুলো কার্ভ করা রয়েছে,
ভিতরের লুকটা দেখেন।
এটা হচ্ছে আট এম এম মোটা, এইট এম এম গ্লাসের তিনটা তাক রয়েছে, একদম মেশিনের সাহায্যে মোল্ডিং করা।
জি,
এই যে ভিতরে ফিনিশিংটা দেখেন, লেকার পলিশ করা, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই যে পায়াটা, এটা হচ্ছে ভিনিয়ার, এটা কিন্তু কার্ভ করা, এই পাশেও ভিনিয়ার, ব্যাক সাইডও veneer, ten M M crystal glass থাকবে। এটা দেখেন ব্যান করা, এটা কিন্তু একটা নাদিয়া ব্র্যান্ডের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। খুবই সুন্দর ইউনিক কিছু ফার্নিচার দেখাতে আজকে আমরা চলে এসেছি আপনাদের সকলের পছন্দের বিনিময় ফার্নিচারে। আমাদের সাথে আছে রায়হান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রায়হান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শিহাব ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি দেখাচ্ছেন?
ভাই আজকের দেখাবো একদম ব্র্যান্ড কপি করা কিছু মানে ডাইনিং টেবিল এবং একটা ভিতরে সেলফগুলো গ্লাস ইউনিক এবং ব্যাক সাইডে মিরর, যেটা আপনার চ্যানেলে দেখাইছে কিনা কেউ আমি জানি না, দেখাই থাকলে তো আলহামদুলিল্লাহ ভালো।
জি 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 জি
আমি আবার নিয়ে আসছি, সো আমারটা কেমন থাকবে আপনারা দেখতে পারবেন, ফিনিশিং প্লাস হচ্ছে ভিতরে লাইটিং এভরিথিং সব কিছুই থাকবে আশা করি।
জি ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আমরা আজকে ডাইনিং টেবিল এবং চমৎকার লাইটিং গ্লাস গ্লাস শেলফের শোকেস দেখাবো। ঠিকানাটা জানতে চাচ্ছি।
ভাই আমার ঠিকানা একদম ইজি, আপনি সরাসরি ঢাকা উত্তর আবদুল্লাপুর স্থানে আসবেন। আবদুল্লাপুর স্থানের ঠিক পূর্ব পাশে, একদম ঠিক পূর্ব পাশে ভেরিবাদ রোড, ওখানে এসে অটোতে বলবেন যে ট্রান্সমিটার মোড় যাবো, অনলি দশ টাকা ভাড়া। এবং আরও সহজ করতে গুগল ম্যাপসে গিয়ে আপনি বাংলায় বিনিময় ফার্নিচার টাইপ করবেন, সার্চ দেবেন, আমার লোকেশন চলে আসবে। দেখবেন আমার দোকানের পিকচার প্লাস আমার কিছু ভিডিও আছে গুগল ম্যাপসে, সো আপনি ওই ট্র্যাক করে সরাসরি চলে আসবেন।
জি
ইদানিং সবাই এইটা করে, আমাকে ফোন দিয়ে চলে, মানে ফোন না দিয়ে চলে আসে।
জি জি
আজকে দুপুরবেলায় ফোন না দিয়ে চলে আসছে, অর্ডার দিয়ে চলে গেছে এরকম।
জি আলহামদুলিল্লাহ, চমৎকার। তো ভাই আমরা প্রথমে কি দেখাচ্ছি?
প্রথমে আমি হচ্ছে মানে ডাইনিং টেবিল দিয়ে শুরু করব, বাট মেইন কথা হচ্ছে আমি প্রতিটা ভিডিওতে বলি, অনেকে বিরক্ত হয়, অনেকের ভালোও লাগে, যার যেটা মাইন্ড সেট আপ।
জি জি
বাট আমি বলি সবার উপকারের জন্য, আমার নিজের না, আমার নিজের কোনো স্বার্থ নাই এখানে। আমি চাই একটা কাস্টমার যেখান থেকে ফার্নিচার কিনুক, সঠিক পণ্যটা সঠিক জায়গা থেকে কিনুক এবং বুঝে শুনে কিনুক, সে সঠিক পণ্য পাইছে কিনা।
জি
সেই জন্য আমার ভিডিওটা ম্যাক্সিমাম সময় আমি বাড়তি কথা বলি। বাড়তি কথা বলার একটাই কারণ, বুঝিয়ে দেওয়ার একটাই কারণ, যেন আপনি যেইখান দিয়ে নেন, আপনার বাসার পাশে একটা মানে পাশে একটা শোরুম আছে বা ফ্যাক্টরি আছে, আপনি কোথায় চুরি করলে ধরতে পারে সেইটা আমি দেখাই দেওয়ার চেষ্টা করি, যেন সম্পূর্ণ আপনি যেন একটা ফার্নিচার কেনার ক্ষেত্রে কিভাবে মানে পদ্ধতি অবলম্বন করলে, হ্যাঁ কি পদ্ধতি অবলম্বন করলে আপনি ফার্নিচারটা কিনতে পারবেন সঠিকভাবে, যেন আপনাকে সে প্রতারিত না করে।
জি যথেষ্ট সচেতন হয়ে, জি জি
আগে জানবেন, আগে বুঝবেন, এরপর হচ্ছে ফার্নিচার কিনবেন। যখন আপনি আমার কাছ দিয়ে যখন নেবেন, তখন আমার কাছে জিজ্ঞেস করবেন যে ভাই আপনি এখানে এখানে কি দিচ্ছেন। যখন আমি যদি এটা পুরোটা বলে দিই, এইখানে এইখানে এইটা দিছি বা এইটা দিলে চুরি হয় বা এভরিথিং সব কিছুই আমি বলে দিই, তখন আমার ওই মানে কাস্টমার যদি আমাকে অর্ডার দেয়, তখন আমি কি চুরি করতে পারবো? আমার ভয় তো ভিতরে একটা ভয়ই থাকবে আলাদা।
না, জি রাইট,
যদি আমি এখানে দুই নাম্বারই করি আমি এমনি ধরা পড়বো, কারণ কাস্টমারকে আমি সব বলে দিছি।
জি রাইট,
এই জন্য প্রত্যেকটা কাস্টমারের উচিত আপনি সঠিক তথ্য জানবেন, আগে বুঝবেন, তাড়াহুড়ো করবেন না।
জি।
যে এই এত সুন্দর একটা শোকেস দেখলাম, এত সুন্দর একটা ব্র্যান্ড কপি, নাম্বার ওয়ান ব্র্যান্ডের কপি, মানে একটা ডাইনিং টেবিল মাস্টার কপি একদম, তো ডাইনিং টেবিল দেখলাম, উৎফুল্ল হয়ে অর্ডার দিয়ে দিলাম, চলবে না, তাহলে আপনি ধরা খাবেন।
জি জি
আগে জানতে হবে, প্রপার বুঝতে হবে। আর যারা আসতে পারেন না, মানে যারা দূর দূরান্তে আছেন, তারা অনেকে মনে করেন বিভিন্নভাবে প্রতারিত হন, তাদের জন্য কি, তাদের তো একটা প্রশ্ন থাকে, ভাই আমি তো আসতে পারি না, আমি তো প্রতারিত হওয়ার চান্স আছি। ভাই বিশ্বাস হচ্ছে মেইন।
জি
যদি কোনো ব্যক্তি বিশ্বাসের মর্যাদা না দেয় আপনাকে, মানে আপনি যখন বিশ্বাস করলেন মর্যাদা না দেয়, সে তো একদিন না একদিন ধরা পড়বে।
জি right, true, agree with you.
চোরের দশ দিন গৃহস্থের একদিন, সহজ কথা।
Okay
এখন যদি কেউ চুরি করে সেটা তো আর ধরা যাবে না, সহজ কথা।
জি
আপনি যেখান দিয়ে নেবেন যাচাই বাছাই করবেন আর ই করবেন। এবং আমার কাছে যারা অর্ডার দেবেন, মোস্ট ইম্পর্টেন্ট, যারা আসতে পারবেন না, আমি আসতে পারলে খুশি, অনেক খুশি।
জি
আসতে পারলে আবার মাইন্ডসেট আপ চেঞ্জ হয়ে যাবে। আপনি নেবেন এমডিএফ, নিতে চাচ্ছেন ভিনিয়ার, নেবেন ভিনিয়ার, নেবেন এমডিএফ, শুধু আপনি আসার পর বুঝতে পারবেন।
জি জি
এবং যারা আসতে পারবেন না তারা ভিডিও কলে দেখবেন, কারণ এই ভিডিওটাই অনেকে কাটসাট করে, বিভিন্ন প্ল্যাটফর্মে এডিট করে নাম্বার চেঞ্জ করে ছেড়ে দেয় এবং অ্যাডভান্স টাকা নেয়।
জি
সেই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, আমাকে দেখবেন এবং যার কাছ দিয়ে নেন তাকে দেখবেন, তার প্রতিষ্ঠান আছে কিনা সব জানবেন, এবার ফার্নিচার কিনবেন।
জি জি জি
আর কথা বাড়াতে যাচ্ছি না, সরাসরি আমি বলছি ডাইনিং টেবিলের রিভিউ নেব, বাট ডাইনিং টেবিল নিচ্ছি না, একদম ইউনিক ডিজাইনের একটা এমডিএফ এর শোকেস।
প্রোডাক্ট জি জি দেখেন ভিউয়ার, শোকেসটা একদম মন ভালো হয়ে যাওয়ার মতো একটা শোকেস। রায়হান ভাই ডিটেইলসে বলবেন।
এটা অনেকে রিকোয়েস্ট করছে আমার ভিডিওতে অনেক, যে এটা ভিতরে গ্লাস দিয়ে বা কর্নার শোকেস বা এই টাইপের কর্নার শোকেস তো ভিতরে গ্লাস থাকে, ওই টাইপের আমি নিয়ে এসেছি।
জি জি
আপনারা যদি কর্নার শোকেস চান তাও দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে, চমৎকার। এটা সম্বন্ধে একটু বিস্তারিত বলেন ভাই।
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, ব্যাক সাইডেও মালয়েশিয়ান এমডিএফ বারো এম এম দেওয়া রয়েছে।
এমডিএফ দিয়ে তৈরি। জি
এটা হচ্ছে এই যে ফাইবারটা দেখেন চিকন চিকন, দেখতে কিন্তু ভিনিয়ার মতো লাগে অ্যাকচুয়ালি।
জি চমৎকার,
এবং লেকার ফিনিশিংটা আপনারা দেখতে পাচ্ছেন একদম স্মুথ ফিনিশিং, যেটাকে একদম আপনি ভিনিয়ার সাথে তুলনা করতে পারবেন।
খুব সুন্দর। জি
আমি বলবো না এটা ভিনিয়ার, বাট তুলনা করতে পারবেন।
রাইট,
একটা ব্র্যান্ড কপি বা মাস্টার কপি, ব্র্যান্ডের মাস্টার কপি একটা আমি শোকেস তৈরি করে যদি ব্র্যান্ডের মতো মানে না হয় তাহলে কিভাবে করলাম, সহজ কথা।
জি রাইট,
এখন এটা তিনটা পাল্লা রয়েছে এবং সাইজ অ্যাকচুয়ালি এটার সাইজ হচ্ছে পাঁচ ফিট এবং উচ্চতা সাড়ে ছয় ফিটের কাছাকাছি।
জি জি পাঁচ ফিট।
যেমন এই যে আপনার কাস্টমারটা এআই দিয়ে একটা পিকচার এডিট করে আমাকে দিয়েছে, এটা যাবে বেশি দূর না, আমার শোরুম থেকে একদম কাছে, যে দক্ষিণখান নর্দাতে।
জি জি
সো এটা কিন্তু একটা মোল্ড মানে ই করা, আপনার মোল্ডিং না, বাট আলাদা আলাদা বিট করা, চিকন চিকন বিট করা, এটা আপনার মেশিনের সাহায্য করা হয়েছে।
জি জি এটা ডিজাইন বিট দিয়ে একটা ডিজাইন করা যায়। জি জি
অনেকে আবার এটার ক্ষেত্রে বলে এটা আমি ছাড়া অন্য কেউ পারবে না, ভাই এটা যার বিট আছে সেই করতে পারবে, সহজ কথা।
জি
অনেকে বলতে পারে যে আমি এটা আছে, এটা ছাড়া আমার তা মানে কেউ করতে পারবে না, আপনি যারে বলবেন সেই করতে পারবে, শুধু বিট থাকা প্রয়োজন মেশিনে, সহজ কথা।
জি জি চমৎকার।
এবং এই যে হাতলগুলো কার্ভ করা রয়েছে, হ্যাঁ কাঠের না, এটা মালয়েশিয়ান এমডিএফ এরই, হ্যাঁ এমডিএফ এরই, কাঠের না।
দেখেন কাঠের, এটা মানুষের এমডিএফ এরই হাতল, দেখেন সেম ম্যাটেরিয়ালটা দেখতে।
যদি কেউ চান কাঠের, সমস্যা নাই, দেওয়া যাবে।
ওকে
এখন এটা হচ্ছে ভিতরের লুকটা দেখেন,
দেখেন ভিতরের লুকটা দেখেন ভিউয়ার্স।
এই যে পিছনে যে মিররটা দেওয়া হয়েছে, এটা কিন্তু উপর থেকে, একদম উপর থেকে আমি ফাঁকা স্পেস রেখেছি, উপর থেকে ছেড়ে দিয়েছি, একদম নিচ পর্যন্ত চলে গেছে। আপনি চাইলে আবার উঠিয়ে নিতে পারবেন, আবার মিরর ছাড়াও ব্যবহার করতে পারবেন আপনি।
ও চমৎকার। আচ্ছা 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 আচ্ছা,
এবং এই যে মিররটা রয়েছে, এটা চার এম এম মোটা।
জি
নর্মালি মিরর থাকে আড়াই এম এম, তিন এম এম এরকম মোটা দিয়ে থাকে, বাট এটা চার এম এম দিচ্ছে, লং লাস্টিংটা বেশি হয়।
জি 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 জি, চমৎকার।
এবং এই যে গ্লাস দেখছেন সেলফের, এটা কিন্তু আলগা অবস্থা, আপনি খুলে ট্রান্সপোর্টের ক্ষেত্রে খুলে বা আপনি পরবর্তীতে খুলে সব কিছু মুছে মুছতে পারবেন, ই করতে পারবেন।
আলগা, জি,
সো এটা হচ্ছে আট এম এম মোটা, হ্যাঁ আট এম এম।
এইট এম এম দেখেন,
এবং এই সাইটে সাইটেও কিন্তু গ্লাস দেওয়া রয়েছে, ক্রিস্টাল গ্লাস।
জি, ক্রিস্টাল,
আপনি এইখানে একটা কিছু রাখছেন, এক্সেসরিজ রাখছেন, আপনার এই পাশে যারা থাকবে তারাও দেখতে পারবে।
জি রাইট,
এবং আপনার এইখানে রাখছেন, দেখেন এই যে আমাদের চেহারাটা রিফ্লেকশন একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে, একদম ক্রিস্টাল গ্লাস, একদম ক্লিয়ার, যেটা ওই যে আপনার আছে না মোটা দেখা যায় পাতলা দেখা যায় এরকম না, একদম crystal glass four M M দিয়েছে।
জি অবশ্যই, জি right, খুব সুন্দর গ্লাস দেওয়া আছে, জি জি ওকে, এমডিএফ।
এবং এটার তিনটা সেলফ রয়েছে, তিনটা তাক রয়েছে গ্লাসের, এইট এম এম গ্লাসের তিনটা তাক রয়েছে, এবং নিচেরটা তো এমডিএফ।
আর উপরে স্পট লাইট কিন্তু রয়েছে, যে কোনো কিছু রাখলে পুরো গ্লাসটা ভেদ করে সুন্দর মতো নিচে পর্যন্ত আলো দেখা যায়, আলোকিত করে তুলবে।
সো হ্যাঁ, উপরে স্পট লাইট রয়েছে, একদম অন্ধকারের ভিতরে আলো দেখা যাবে, সহজ কথা। এবং এই পাশটাও দেখেন, এই যে এই এই পাশে এই পাশটা হচ্ছে চেইন কবজা দিয়েছি, আলাদা বিটের উপর চেইন কবজা দিয়েছি, এবং এই পাশটা হচ্ছে কনসেল কবজা, যেটা যেখানে প্রয়োজন, কারণ এটা কনসেল কবজা না দিলে এটা তিনটা পার্ট, এই পার্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এই পার্টটা টোটালি আলাদা।
জি, এই যে দেখেন, জি জি জি, কনসোল কবজা দিয়েছে, জি জি, আলাদা,
সো আপনার এই জন্য এটা কনসেল কবজা দেওয়া প্রয়োজন, নয়তো বা এই পাল্লার সাথে ঘষাঘষি লেগে কালার নষ্ট হয়ে যাবে, পাল্লা ঠিকভাবে খোলা যাবে না।
জি জি ওকে, জি
সো এই পাশে দেখছেন এই গ্লাসগুলো আলগা কিন্তু
জি। আর এখানে হাত কাটার তো কোনো চান্স নাই, দেখেন,
না, এটা মোল্ডিং করা, একদম একদম মেশিনের সাহায্যে মোল্ডিং করা। এখানে হাত এরকম টানবেন, এই যে আমি হাত টানছি, কোনো হাত কাটার চান্স নাই, সহজ হিসাব।
জি চমৎকার
এবং আপনার এই যে ব্যাক সাইডে একটা মিরর, এটা মিরর দেওয়া হয়েছে, এবং এই পাশে ক্রিস্টাল গ্লাস রয়েছে।
মিরর রয়েছে, চমৎকার,
সো নিচে তারপর হচ্ছে এই সেলফ তো দেখাইলাম, এবং নিচেরটা দেখেন, নিচে এখান দিয়ে হাত দিবেন, এখানে গ্রুপ করা, প্লাস এই যে ভিতরে ফিনিশিংটা দেখেন ডয়ার রয়েছে, প্লাস এই পাশে ডয়ারটা দেখেন একই সেম ফিনিশিং, এবং নিচের বেসমেন্টটা সলিড মেহগনি কাঠ।
জি জি, ফিনিশিংটা দেখেন, জি চমৎকার ফিনিশিং। ওই পাশে আরেকটা সলিড মেহগনি কাঠ,
হ্যাঁ, এইটা বাসায় নেওয়ার পর মনে করেন এখন একটু আলগা রয়েছে, বাসায় নেওয়ার পর আমরা স্ক্রু মানে নাটের সাহায্যে, নাট বোল্টের সাহায্যে টাইট দিয়ে একদম ফিটিং করে দেবো, তখন নড়বড় হবে না এবং নড়াচড়াও করবে না।
রাইট, করবে না, স্বাভাবিক। তো ভাই এটা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো?
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি এটা তো না দেওয়ার কিছু নাই, গ্লাস তো নষ্টই হবে না কোনোদিন।
জি
এখন যদি আপনার ব্যবহার কারণে গ্লাস ভেঙে যায় সেটার দায়িত্ব তো আমার না, তাই না?
না, আর এইট এম এম গ্লাস যথেষ্ট ভালো গ্লাস,
এটা অনেকে ভাবে যে ফাঙ্গাস, অনেকে ভাবে যে ফাঙ্গাস, এটা ফাঙ্গাস আসার কোনো চান্সই নাই, কারণ ওই পাশে গ্লাস, পিছনে গ্লাস, ভিতরে গ্লাস, কোথা থেকে ফাঙ্গাস আসবে?
কোনো চান্সই নেই। জি জি রাইট,
এখন এটা ফাঙ্গাসের গ্যারান্টি তো চোখ বুজে দেওয়া যাবে, এবং বোর্ড কোনোদিন গুণ পোকা খাওয়া খায় না, এই জন্য এটার বোর্ডের যদি গুণ পোকা চায় তাও আজীবন দেওয়া যাবে, কারণ এটা তো একটা লং লাস্টিং আছে, আমি আজীবন দিয়ে দিলেই তো হবে না।
জি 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 জি
এটা একটা এমডিএফ কম গেলেও আপনার পঁচিশ থেকে তিরিশ বছর চলে যাবে, এটা লং লাস্টিং আছে, গ্লাসগুলো তার নষ্ট হবে না, এটা আরও বেশি ব্যবহার করতে পারবেন।
জি জি ওকে, চমৎকার,
এবং নিচের বেসমেন্ট মেহগনি কাঠ, এবং লেকার পলিশের জন্য অ্যাকচুয়ালি অনেকে যতটুকু আছে লেকার পলিশ করা, এটার জন্য বড় বড় নেয়, আপনি দশ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন কন্ডিশন অনুযায়ী।
জি চমৎকার।
কন্ডিশনটা অনেকে আবার কনফিউশন থাকে, কন্ডিশনটা মানে কি ভাই?
জি
কন্ডিশনটা মানে হচ্ছে যদি আমার জনিত কারণে এই কালারটা এমনি এমনি উঠে গেল, ফ্যাকাশে হয়ে গেল, জ্বলে গেল, তখন আমি কালার করে দেবো।
জি জি
আর যদি মনে করেন আপনি স্ক্র্যাচ ফালাইলেন, আপনার জনিত কারণে কালার গেল, সেই ক্ষেত্রে আমি দায়বদ্ধ থাকবো না।
জি সুন্দর, একদম ওপেনলি ক্লিয়ার।
এই জন্য একদম ক্লিয়ার করে বলে দেয়।
জি একদম ক্লিয়ার। চমৎকার এই শোকেসটি যারা নিতে যাচ্ছে ভাই, এটা যদি কেউ কাঠ কালার নিতে চায়, অন্য কালার নিতে চায়, করে দেওয়া যাবে।
এনি কালার, এনি কালার। যদি এইটা বলে এটা তো ছোট আছে, যদি বলে ভাই ডোকো পেইন্ট করে দিব, ডোকো পেইন্ট লাগবে, গোল্ডেন লাগবে, গ্রে লাগবে, শ্যাম্পেন লাগবে, আমি করে দিব।
জি
বাট ডোকো পেইন্টে সামান্য একটু খরচ বাড়ে, এটা সবাই জানে, কারণ ওটা এনামেল রং দিয়ে করতে হয়, ওইটা নিলেও দেয়া যাবে।
জি জি জি
আর যদি কাঠ colour, tick colour, chocolate colour, coffee colour, onlight colour, যে যেরকম চাচ্ছে দেয়া যাবে। ওটা বরাবর এইটা যে কাঠ কালার ডোকো পেইন্ট বাদে বরাবর প্রাইস থাকবে একদম এ টু জেড লাইটিং সব এভরিথিং সব এটার প্রাইস থাকবে অনলি বত্রিশ হাজার টাকা।
জি অনলি বত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স নান্দনিক এই ওয়াল শোকেসটি। এটা যখন আপনারা ভিতরে ডিনার সেটগুলো সাজাবেন বা আপনার শোপিসগুলো সাজাবেন, অনেক সুন্দর লাগে, খুব সুন্দর স্মার্ট লুক। যেমন দেখেন এখানে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রাতি বিষয়, এটা স্ট্রেট দেওয়া হয়েছে, এটা একটু কার্ভ করে দেওয়া হয়েছে, এটা কিন্তু একটা সুন্দর একটা আর্ট এবং দারুণ লাগছে, বিষয়টাকে মেনটেন করেছে সুন্দর।
এখন মেইন কথা হচ্ছে এটা তো আমি দেই না, এটা কাস্টমার ডিমান্ড অনুযায়ী।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এই ডিজাইন পছন্দ না, আপনার অন্য ডিজাইন পছন্দ, ডাজেন্ট ম্যাটার।
হ্যাঁ জি
আবার অনেকে ভাবতে পারে ভাই এই যে বিটটা দিয়েছি এটা মনে হয় জয়েন দেওয়া রয়েছে, ভাই এটা কোনো জয়েন না, একদম বোর্ড, একদম ওটা শুধু ডিজাইন যেরকম দিয়েছে আমি ওই রকম বানিয়ে দিয়েছি, সহজ কথা।
জি, এটা এটা ডিজাইন, জি জি চমৎকার,
এই যে এই পাশটা ভাবতে পারেন জয়েন, কোনো জয়েন নাই, উপর থেকে নিচ পর্যন্ত টোটাল একটা ফ্রেম।
জি চলো,
এখন এত সুন্দর একটা জিনিসে আপনার যদি আমি জয়েন দিই সেটা লং লাস্টিং কত যাবে? এত সুন্দর না, আমি নর্মাল জিনিসেও জয়েন দিই না।
জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। বত্রিশ হাজার টাকা ভিউয়ার্স চমৎকার শোকেস নিতে পারবেন। আপনি চাইলে চার পাল্লা করতে পারবেন, চাইলে শুধু দুই পাল্লা নিতে পারতেন সেটাও নিতে পারবেন।
এবং হ্যাঁ ওটা আপনি মানে আলোচনা সাপেক্ষ হবে। এবং এটার অনেকে ডিপও জিজ্ঞেস করবে ডেপটা কতটুকু। ডেপটা হচ্ছে আপনার প্রায় সাড়ে ষোলো ইঞ্চি পাল্লা সহ, পাল্লা সাড়ে ষোলো ইঞ্চি পাচ্ছেন।
জি জি
এবং যে গ্লাসটা, যেটা আপনার এইট এম এম যে গ্লাসটা রয়েছে, এই গ্লাসটা হচ্ছে আপনার ব্যবহারের জন্য আছে বারো ইঞ্চি, একদম ফ্রিলি ব্যবহার করতে পারবেন।
জি জি বারো ইঞ্চি,
এবং এই গ্লাস তো সামনে পিছে আপনার ওই যে ই করতে হয়, সাপোর্ট দিতে হয়, এই জন্য একটু গ্যাপ রাখতে হয়।
জি জি
সাপোর্ট যদি না দেয় তাহলে মিলানো যায়, মিলাইতে গেলে তোর কাজ হবে না, এটা তো ভেঙে যাবে বা স্ক্র্যাচ পড়বে।
জি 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 রাইট,
সো এই জন্য সাপোর্টের জন্য। এবং এই দেখা যায় এইটা এইখান থেকে বাঁচছে, এইখানে কিন্তু গ্যাপ আছে, এই জায়গাটা থেকে গ্যাপ আছে, এটা থাকবেই।
জি জি ওইখানে জিনিসটা থাকবে কিন্তু প্লেটটা রাখলেন ওই ওইখানে ওই জায়গাটা কিন্তু আপনার লস হবে না।
এটা যখন হ্যাঁ লস হবে কেন, এইটা লস হবে না, বাট হচ্ছে আপনার এটা গ্লাসের সতর্কতার স্বার্থে এবং গ্লাসটা টিকে রাখার স্বার্থে এটা এরকম
জি জি এরকম। আর এই এইটা এবং গ্লাসের লোড ক্যাপাসিটি তো হিউজ, এখানে যত সিনেমাটিক জিনিসই রাখুক এই পর্যন্ত করে সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
না, কোনো সমস্যা না, আল্লাহর রহমতে।
লোড ক্যাপাসিটি আছে অবশ্যই। তো চমৎকার এই শোকেসটা আপনারা বত্রিশ হাজার টাকা নিতে পারবেন। এরপরে রায়হান ভাই,
ভাই এরপর হচ্ছে আপনার বললাম যে বাংলাদেশ নাম্বার ওয়ান ব্র্যান্ড, সবাই চিনে, নাম বলার দরকার নাই, এমনি চিনে।
জি জি জি
সো ব্র্যান্ড যেরকম ভাই ওইরকম পিকচার দিয়েছে, আমি সেম ওইরকম করে দিয়েছি।
আলহামদুলিল্লাহ, জি জি এটাও আমরা দেখাবো।
আমার কিন্তু এছাড়া আরেকটা ডাইনিং টেবিল আছে এই যে এই পাশে, এটাও কিন্তু ব্র্যান্ডের, এটা কিন্তু আমাদের কাস্টমাইজ করা, ব্র্যান্ডের মতো না।
জি জি জি
ওইটা দেখা যায় পায়াটা এভরিথিং আমাদের কাস্টমাইজ করা, এইটা ব্র্যান্ড যেরকম করে আমি সেরকম করে দিয়েছি।
জি ওকে, চমৎকার।
যেমন শুরুতে বলি, এই যে পায়াটা, এটা হচ্ছে ভিনিয়ার, ভিনিয়ারের, এবং এই যে এটা হচ্ছে স্মুথ ফিনিশিং, আপনি হাত দিলে বুঝতে পারবেন, যেটাকে বলা হয় একদম ব্র্যান্ড ফিনিশিং।
এটা হচ্ছে বিনিয়ারি। জি একদম, জি
ওই অনেকে বলে যে six point two lacquer polish, এটা আসলে six point two lacquer polish.
জি জি
যদি ব্র্যান্ড হিসাব করি, যেটা ব্র্যান্ড করে U V lacquer polish, U V U G lacquer polish, এইটাই হচ্ছে ওই টাইপের।
জি আচ্ছা, জি
আপনি এরকম হাত দিবেন, হাত দেখবেন মসৃণ ব্র্যান্ডের মতো, হাত বাজবেন।
একদম মসৃণ।
এবং কালার ফিনিশিংটা হচ্ছে ফ্যাক্ট, অনেকেই কালার ফিনিশিং দিতে পারে না, আবার অনেকে দিলেও অনেক গল্প করে যে আমি এই করেছি, এটা সবাই মনে করে চেষ্টা করলেই হয়, আর কিছু না।
জি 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 জি
যাই হোক, এখন হচ্ছে আপনার এই যে টপের ফিনিশিংটা দেখেন, এখন এইখানে আমি গ্লাসটা দেই নাই কেন, এই যে গ্লাসটা রেখে দিয়েছি, কারণ এইটা তো ওই পাশে গ্লাসটা আছে, এই পাশেরটা গ্লাস দিই নাই, যেন আপনার ফিনিশিংটা বুঝতে পারেন এবং ডিজাইন মডেলটা বুঝতে পারেন।
জি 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 গ্লাস দিলে আমরা ফিনিশিংটা রাইট, ডিজাইনটা দেখেন একদম কত সুন্দর করে করা।
অ্যাকচুয়ালি এটা অনেকে রিয়াল ডিজাইন বলে, বাট এটা হচ্ছে নাম্বার ওয়ান ব্র্যান্ডের যেরকম করা ওই রকম করে দিয়েছি, পায়া থেকে এভরিথিং সব কিছু।
জি জি সব কিছু দেখেন কত সুন্দর টেবিলের ডিজাইনটা, এবং চেয়ারে যদি চলে আসে,
হ্যাঁ, এই যে চেয়ারের চেয়ারের ডিজাইনটা দেখেন, অ্যাকচুয়ালি এই চেয়ারটা দেখেন, এই যে এটা কিন্তু কার্ভ করা, এই কার্ভ করা, ব্যান করা, প্লাস হচ্ছে বোথ সাইড, মানে দুই সাইড, এই যে এই পাশও ভিনিয়ার প্লাস ব্যাক সাইডও ভিনিয়ার, ছয়টা চেয়ার সেম টু সেম।
জি কত সুন্দর, এটা ব্যান করা দেখেন, এই সাইড পাশেও ভিনিয়ার। জি
এবং এই চেয়ারটা একটু ডিফারেন্ট, যেমন এই যে কার্ভ করা মানে হাতাটা, এটা কিন্তু এইখান থেকে কার্ভ হয়ে গেছে।
জি জি জি
আর আর এই পাশেরটা দেখেন, এটা কিন্তু কার্ভ হয় না, এটা কিন্তু স্ট্রেট, এটা গ্রুপ করে এটার ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, বাট এটা কার্ভ করে সামনে এটা লাগিয়ে দেওয়া হয়েছে।
না স্ট্রেট, জি জি রাইট,
ব্রাঞ্চ যেরকম করেছে ভাই ওইরকম চেয়েছে, আমি ওইরকম করে দিয়েছি।
মাশাআল্লাহ চমৎকার, খুব সুন্দর।
এবং এই যে গদিটা, এখানে ফোম প্লাস ঝুট ব্যবহার করেছি, যেটা লোকালি সবাই করে।
জি জি ধন্যবাদ।
অনেকে বলে যে ভাই আমি সলিড ফোম দিয়েছি, তাহলে আপনি এবার চাপ দিয়ে দেখবেন, চাপ দিয়ে দেখলে বুঝতে পারবেন যে আসলে সলিড ফোম না ঝুট।
জি আর আর আমি পার্সোনালি আমার অভিজ্ঞতা থেকে একটা কথা বলি যে অনেক জায়গায় ঝুট ব্যবহার করা হয়, অনেক দামি সোফাতেও ব্যবহার করা হয়, একটা শেপ আনার জন্য হলেও করা হয়।
হ্যাঁ রাইট রাইট,
এইখানে যে একটা ফোলা আছে, এই ফোলাটা সলিড ফোম কিভাবে ফুলবে?
হ্যাঁ সলিড ফোম কখনোই পসিবল না, এই স্ট্রেট থাকবে, কাপড়টা গোছাই থাকবে।
জি স্ট্রেট থাকবে, কাপড়টা গোছায় থাকবে। আর এটা দেখেন, এটা আসলে ধন্যবাদ ভাই সত্যি কথা বলার জন্য, অসংখ্য ধন্যবাদ।
কারণ এটা এই সত্যটা সবাই বলতে পারে না, সবাই বলে ফোম দিয়েছি ফোম দিয়েছি, বাট এটা ফোমও রয়েছে প্লাস ঝুটও রয়েছে।
না জি ঝুট রয়েছে।
সহজ কথা, আপনি নেবেন যাচাই বাছাই।
জি
আবার যদি বলেন যে না আমার ঝুট দরকার নাই, আমি ফোম দিব, হ্যাঁ ফোম দিব, আমি দিয়ে দেবো, সেক্ষেত্রে প্রাইস মাত্র এক হাজার টাকা বাড়বে, রেগুলার থেকে এক হাজার টাকা বাড়বে।
হ্যাঁ দরকার সমস্যা নাই, তো ফোম দিয়ে সোজা করে দেবো। জি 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 জি
বাট এইটা দিলে আপনি একটা কমফোর্ট পাবেন, বসেও আরাম পাবেন মোটামুটি, প্লাস হচ্ছে আপনার লং লাস্টিংটাও বেশি হবে, দেখতেও সুন্দর হবে, সহজ ইজি কথা।
জি জি শেপটা ঠিক থাকে। জি, চমৎকার।
সো এইভাবে ছয় ছটা চেয়ার রয়েছে সেম টু সেম, এবং এটাই ভর দিতে পারবেন আপনি ইজিলি, কারণ এখানে সাপোর্টটা রয়েছে, এই ব্যাক সাইডে সাপোর্টটা রয়েছে, এবং এটা কিন্তু ভালো কোয়ালিটির ভেলভেট কাপড় ইউজ করা।
জি জি, ওকে, চমৎকার। জি, চাইলে যে কোনো কালার নিতে পারবে।
আপনি যে কোনো কালার, কাস্টমার এরকম সোফাও নিয়েছে, সোফাটা আমি মনে করেন সময় স্বল্পতার কারণে দেখাইতে পারি নাই।
জি, দেখাতে পারি নাই। ওকে, এই টেবিলটাও আপনি কেউ চাইলে কাঠ কালার বা অন্য কালার নিতে পারবে
হ্যাঁ, সো এনি কালার, এনি কালার ভিনিয়ারে আপনার যদি বলেন ডকুমেন্ট, তাহলে আপনার বোকামি হবে, সহজ কথা।
না, ভেনিয়ারে কেউ রকমের না, ভেনিয়ারে আপনি এই কালারটা নিতে পারেন।
ভিনিয়ারে আপনার খরচ যাবে, ভিনিয়ার এইসব কালার নিতে পারেন, ব্যাক সাইডে কালার রয়েছে ওই কালার নিতে পারবেন, হ্যাঁ ওই কালারটা নিতে পারবেন, এরকম নিতে পারবেন, ওই সাইডে কালার রয়েছে ওইরকম কালার আপনারা নিতে পারবেন ইউজুয়ালি।
জি জি, এই যে এই যে এই কালারটা, এই কালারটা নিতে পারেন। জি, ওকে, অসংখ্য ধন্যবাদ।
সো এটার গ্লাসটা এখন মেইন কথা হচ্ছে গ্লাসটা চলে আসি, যে চারপাশে চারটা টুইজার বসবে এই কোনায় চার কোনায়, প্লাস হচ্ছে আপনার গ্লাসের সাইজটা, অ্যাকচুয়ালি গ্লাসের সাইজ হচ্ছে লম্বা সাড়ে ছয় সাড়ে পাঁচ ফিট মানে ছেষট্টি ইঞ্চি, এবং চ্যাপটা তিন ফিট চার ইঞ্চি মানে চল্লিশ ইঞ্চি।
প্রাইস জি, এই যে গ্লাসটা, জি, এরকম টুইজার, জি, সাড়ে পাঁচে, জি জি, ওকে, জি,
So ten M M crystal glass থাকবে।
একদম টেন এম এম গ্লাস, দেখেন সুন্দর চমৎকার গ্লাস।
সো এটা হচ্ছে নাসির কম, সরি নাসির বললে ভুল হবে, আমি ভুলে বলে ফেলছি দর্শক, মানে অন্য মাইন্ডে নেবেন না।
জি জি, পিএসপি কোম্পানির, জি, চমৎকার।
এটা হচ্ছে পিএসপি কোম্পানি, হ্যাঁ পিএসপি কোম্পানি। সো আপনার এই ডাইনিং টেবিলটা আমার বরাবর নাই, এর আগে ওই যে ওই পাশের ডাইনিং টেবিলটার ভিডিও আপনারা পেয়েছেন, আজকের ওটার ডিটেলস বলবো।
জি,
তারপর এটার প্রাইসও বরাবর নেয় তিরিশ হাজার টাকা থাকবে অনলি।
তিরিশ হাজার টাকা অনলি ভিউয়ার্স, একদম চমৎকার একটা হাই কোয়ালিটি ডাইনিং টেবিল, তিরিশ হাজার টাকা, রিজনেবল প্রাইস, বেস্ট কোয়ালিটি, খুব সুন্দর। ধন্যবাদ ভাই। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার আমরা যোগাযোগ করুন। কেউ যদি আট চেয়ার দশ চেয়ার চায় বা চার চেয়ার চায় করে দেওয়া যাবে কিনা?
জি, আর চেয়ার, আর চেয়ার উপর কেউ মনে হয় না প্রয়োজন আছে, বুঝতে পারছেন।
জি, রাইট।
আর চেয়ার চাইলে ওটার প্রাইসও বলে দিই, সেম টু সেম যদি আট চেয়ার নেন সেম টু সেম অনলি বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার।
তারপরও অনলি বিয়াল্লিশ হাজার টাকা। জি,
এই ডিজাইন, এই মডেলটা পছন্দ নয়, এই মডেলটা পছন্দ, আমি সাজেস্ট করবো এই মডেলটা নেন, কারণ এই মডেলটা লং লাস্টিং বেশি হবে।
এই মডেলটা, জি, লং লাস্টিং বেশি হবে।
আমি কাস্টমারের বলেছি এই যে পায়াগুলো, ব্র্যান্ডের যে পায়াটা এইটা সেম, এটা কিন্তু লং লাস্টিং কম হয়, বাট আমি লং লাস্টিং করার জন্য এই টানাটা এই থেকে এই পর্যন্ত টানাটা দিয়েছি।
জি জি,
ব্র্যান্ডে এই টানাটা কিন্তু নাই, ব্র্যান্ডে এখানে টুইজার বসে, এখানে টুইজার বসে, এখানে টুইজার বসে, বাট আমি লং লাস্টিংয়ের জন্য এটা করেছি জানো।
ব্র্যান্ড ব্র্যান্ডের মতো অন্যভাবে মেনটেন করে, সেটা তাদের ব্যাপার।
হ্যাঁ
যাই হোক, আমরা ব্র্যান্ডের সাথে তুলনা না করি, আপনি আপনার জায়গা থেকে যতটা মজবুত করে দেওয়ার দরকার।
হ্যাঁ রাইট, যতটুকু সম্ভব, কারণ আমি করেছি মাস্টার কপি।
জি
এখন আমি যদি তুলনা দিই, আমি ব্র্যান্ড ব্র্যান্ড সারাদিন গল্প করলেও কাজ হবে না, কেউ বিলিভই করবে না, আমার নিজেই তো বিলিভ হবে না, কাস্টমার কি বিলিভ হবে।
জি, হবে না। জি জি, Right, true. এরপর
সো এরপর হচ্ছে এইটা, এইটা এটা শুরু করতেছি সেই টপ থেকে।
জি,
এটা দেখেন ব্যান করা, যেমন এটা গ্রুপ করে কাঠের ভিতর কোনো জোড়া নাই, ব্যান করা একদম।
এইটা দেখেন ব্যান করা, কোনো জোড়া নাই। জি
এটা মেশিনের সাহায্যে হিট দিয়ে ব্যান করা হয়, এটা কিন্তু কাঠের ভিতরে ঢুকানো।
জি জি, কাট মোল্ডিং করা, টোন করা, টোন করা।
এই যে পায়াটা কাঠ এবং মোল্ডিং করা, মোল্ডিং বলতে আপনার টোন করা, গোল গোলাকার টোন করা।
জি
সো আপনার এটা লং লাস্টিং বেশি, এইটা চাইলে আপনি নিজে একা একা ডাইনিং টেবিলে টানতে পারবেন, বাট এইটা একা একা চাইলে টানতে পারবেন না, নড়াচড়া করবে, লং লাস্টিং বেশি হবে না, একদম ইজি।
জি, টানলে পারে পায়াগুলো নড়াচড়া শুরু হয়ে যাবে। জি জি,
এখন আমার কাছে দুইটাই আছে, আপনি যেটা ভালো আপনার মনে হয় যে আমার এইটা পছন্দ, আপনি এইটা নেবেন, এইটা পছন্দ।
সেটা নেব। এটা
আমি একটা ভুল কোথায়, লং লাস্টিং কোথায়, সব কিছু বুঝাই দেওয়ার চেষ্টা করছি, সহজ কথা।
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
এরপর যদি না বোঝেন, এরপর যদি আপনি না বুঝে আবার বেশি বুঝতে চান, তাহলে আপনার মনে করেন যে সমস্যা হয়ে পড়বে।
জি জি
দেখবেন যে আপনি ফার্নিচার নিতে গেছেন, ভালোটা হয়ে গেছে খারাপটা, সহজ কথা।
জি, চমৎকার এই ডাইনিং টেবিলটা।
অনেকে মাইন্ড করতে পারে এই কথায়, বুঝতে পারছেন? মাইন্ড করলে তো আমি তো আর মনে করেন বাস্তবতা সেইটা শিখাচ্ছি আপনারে।
জি জি, ধন্যবাদ।
সো এই চেয়ারটা দেখেন, এটা কিন্তু ব্যান করা, বোথ সাইড ভিনিয়ার। ওইটা কিন্তু কালারটা ডিপলি ছিল, এটা একটু লাইট আছে এবং ফাইবারটা স্পষ্ট দেখা যাচ্ছে।
দেখেন, জি, একটু লাইট কালার।
এটা কিন্তু ব্যাক সাইডে veneer, back সাইডে ভিনিয়ার।
দেখুন, back side, both side veneer, এবং এটা আঠারো এমএম তো।
এবং মেইন কথা হচ্ছে আপনি এরকম হাত দিবেন আইসা, হাত দিলে ফিল পাবেন যেটা ব্র্যান্ডের মতো।
জি জি, রাইট, জি
আর কিছু বললাম না, আপনার হাত দিলে হাত বাঁচবে না টোটালটা। আর যদি লোকাল ফিনিশিংটা হয় তাহলে আপনার হাত বাঁচবে।
জি
এবং অনেকে বলে যে A grade B grade, A গ্রেডের বোর্ড আছে, বি গ্রেডের বোর্ড আছে, বাট বি গ্রেডেও কিন্তু এরকম ফিনিশিং হবে।
G জি
অনেকে বলে বি গ্রেডের ফিনি মানে বোর্ডে ফিনিশিং হবে না, বাট বি গ্রেডের যে ফাইবারটা, এত সুন্দর যে ফাইবারটা, এটা পসিবল না।
জি জি
আমার কাছে কিন্তু এখানে কাস্টমার স্যাটিসফাইয়ের জন্য আমি কিন্তু বি গ্রেডেরও প্রোডাক্ট একটা রেখেছি, যেন কাস্টমার মানে কাস্টমার বুঝতে পারে যে বি গ্রেডের ফাইবারটা অ্যাকচুয়ালি কী হয়।
জি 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 জি
যেমন ভাই এই যে এই পাশে আসেন, একটু কষ্ট করে দেখাই দে।
জি
যেমন এইটা দেখেন, এই যে খাটটা জায়গা স্বল্পতার কারণে দেখেন এইখানে কি ফাইবার আছে টোটালি, এইখানে কিন্তু ফাইবারটা নাই তেমন।
জি জি জি
এটা আপনি কাছাকাছি আসলে বুঝতে পারেন। এটা হচ্ছে বি গ্রেড।
জি
এ গ্রেডে ফাইবার থাকবে ঘন এবং দেখতে সুন্দর হবে।
জি, রাইট,
আর এইটা থাকবে মানে এক কথায় বলে যে ভ্যালকা ফাইবার আছে না, ভ্যালকা ফাইবার, আমাদের ওই যে বন্ধু বান্ধব একসাথে থাকলে যে বলি না ভ্যালকা ফাইবার, ওইটা ভ্যালকা ফাইবার থাকবে বি গ্রেডের।
জি জি জি,
সহজ কথা। ওইটাই চাইলে এবার স্মুথ ফিনিশিং দেয়া পসিবল, যদি আপনার কারে সুদক্ষ কারিগর থাকে, না ছাড়া পসিবল না।
আনা যাবে। জি, রাইট,
এখন অনেকে বলে যে না, মানে যদি বি গ্রেড হয় তাহলে ফিনিশিং ভালো আসবে না। বি গ্রেড হলে ফিনিশিং ভালো আসবে, বাট ফাইবারটা দেখতে সুন্দর হবে না, এতটুকু খেয়াল রাখবেন।
জি
বি গ্রেড মানে কি ফাইবার ভালো না, আঁকা বাঁকা ফাইবার, প্লাস হচ্ছে আপনার দেখা যায় ফাইবারের জয়েন্ট আছে, কারণ এই ফাইবারগুলো জয়েন্ট থাকে।
জি, রাইট, জি
আর এ গ্রেডটা জয়েন্ট থাকলেও বুঝবেন না আপনি এখানে জয়েন্ট আছে, বি গ্রেডটা জয়েন্ট বোঝা যাবে।
জি। না, এটা তো ভিনিয়ারটা যদি আমরা বলি, ভিনিয়ার তো বাংলাদেশের কোনো পণ্য না, ভিনিয়ারটা বাইরে থেকে আসে।
হ্যাঁ, ফাইবারটা বাইরে থেকে আসে।
এটা এটা হচ্ছে ওক ভিনিয়ার গাছের একটা অংশ এখানে ইম্পোর্ট করা হয়, সেটাই ব্যবহার করা হয়।
হ্যাঁ, শুধু
যেমন ওক কাঠ, কেউ যদি বলে ওক কাঠ, সেটা হবে সবচেয়ে বড় ভুল।
হ্যাঁ
ওক কাঠ হচ্ছে এমন কাঠ যেটা কিনা একশো বছরের বাংলাদেশে একটা ট্রেনে আছে, কিচ্ছু হয় নাই।
হ্যাঁ
ওক কাঠ পুরোটা দেওয়া সম্ভব না, সেক্ষেত্রে এই একটা চেয়ারের দাম এই ডাইনিং টেবিলের চেয়ে বেশি হয়ে যাবে।
হ্যাঁ ওক কার যদি বলে যে ব্র্যান্ডও দিবে, সেটাও আমি মনে করি যে পসিবল না।
জি না, কেউ দিতে পারে না, কেউ ওক কাঠ দেওয়া সম্ভব না, পসিবল না, পসিবল না।
এখন আমার সেটা ব্র্যান্ড জানে, আমি সেটা সমালোচনা করতে চাচ্ছি না, সে সম্পূর্ণ ব্র্যান্ডের ব্যাপার, সেটা যাচাই বাছাই করার দায়িত্ব সম্পূর্ণ আপনার।
জি জি জি, ওকে, চমৎকার।
আপনার মস্তিষ্ক দিয়েছে, বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে।
জি
আমি যে এটা দিয়েছি আমারটা যে ভালো এরকম না, আমার থেকেও ভালো আছে, বাট আমার থেকেও খারাপ আছে।
জি জি জি, ধন্যবাদ।
আপনার যাচাই বাছাই করতে হবে এবং বুঝতে হবে আপনি কি নিচ্ছেন, অ্যাকচুয়ালি সে আপনার কি দিচ্ছে, এরপর নিতে হবে।
জি জি
আমি ভিডিওর প্রথমে বলেছি কি নিচ্ছেন, কি আদান প্রদান হচ্ছে, সব কিছু জানতে হবে, বুঝতে হবে। যে কোনো ফার্নিচার কেনেন, একটা সামান্য যেমন এই যে বেড সাইড টেবিলটা আছে ছোটো, এটা নেবেন, এটাও যাচাই বাছাই করবেন, ভিতরে বাইরে কি দেওয়া হয়েছে এবং এটা লং লাস্টিং কত হবে, এভরিথিং।
জি
এটা জানার অধিকার আপনার, কারণ আপনি টাকা দিয়ে নিচ্ছেন, আপনাকে গিফট করা হচ্ছে না, ফ্রি দেওয়া হচ্ছে না।
জি জি অবশ্যই। জি ধন্যবাদ।
সো আপনি টাকা দিয়ে নিচ্ছেন, জেনে শুনে বুঝে নেবেন। আমার এই ডাইনিংটা অনেকে বেশিও বিক্রি করে, আমার থেকে কমেও বিক্রি করে, বাট আপনি প্রশ্ন করতে পারেন যে আমার থেকে, মানে এটা অ্যাজ ইউজুয়ালি প্রশ্ন চলে আসবে যে আপনি কমে বিক্রি করেন, সে বিক্রি করে বেশিতে, আপনারটা তাহলে চুরি আছে, মাস্ট বি আপনারটা চুরি আছে।
জি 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 জি
এখন প্রশ্ন আমি করে দিচ্ছি, আপনাদের প্রশ্ন আমি করেছি ভাই, একদম সহজ প্রশ্ন, ইজি প্রশ্ন, আমি উত্তর দিয়ে দেই। সেটা হচ্ছে এই ডাইনিং টেবিলে যে আমার থেকে এক হাজার দুই হাজার বেশি বিক্রি করে, আপনি আসবেন, যাচাই করবেন, সুতা পরিমাণ, সুতা বলেন, সুতা তো বেশি হয়ে যায়, যাররা পরিমাণ, যার তুলনা হয় না, যাররা পরিমাণ ভুল যদি ধরতে পারেন, সেটা হয়তো বা হতে পারে আমার গ্লাসটা বড়, অন্যের গ্লাসটা ছোট, আমার গ্লাসটা ছোট, তার গ্লাসটা বড়, এরকম।
জি
বাট আমি বড় গ্লাসই দিই এই ডাইনিং টেবিলে, সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিটের থেকে দুই ইঞ্চি কম।
জি
এটা কিন্তু অনেকে তিন ফিট পাঁচ ফিট গ্লাস দিয়েও চালিয়ে দেয়।
জি
সো যদি যাররা পরিমাণ ভুল ধরতে পারেন, ডাইনিং টেবিল একদম ফ্রি, এটা আমি আগের ভিডিওতে বলেছি।
জি ধন্যবাদ। জি
সো একদম ক্লিয়ার, আপনারা আসবেন, বুঝবেন, যার কাছ দিয়ে নেন সে ভালো মানুষ হোক, সে হাজি সাহেব হোক, সে পাজি সাহেব হোক, আগে বুঝতে হবে, জানতে হবে, এরপর নিতে হবে যার কাছ দিয়ে নেন।
ওকে, চমৎকার ডাইনিং টেবিলের প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস তিরিশ হাজার। এটা বড় বড় আগের ভিডিওতে আমি বলেছিলাম ভাই, শিহাব ভাই, আমি প্রথম যেটা এইটা ডাইনিংটা এনেছি মার্কেটে, আমার প্রথম ভিডিওতে আমি বলেছি যতদিন পর্যন্ত ম্যাটেরিয়ালসের দাম না বাড়বে ততদিন পর্যন্ত আল্লাহর রহমতে তিরিশ হাজার বিক্রি করবো।
তিরিশ হাজার। তিরিশ হাজার। জি জি
আমি কিন্তু আল্লাহর রহমতে অসংখ্য বিক্রি করেছি, ভবিষ্যতে অসংখ্য বিক্রি করব। আর যারা বেশিতে বিক্রি করে তারা আমার থেকে কম বিক্রি করে, এটা আমি জানি, সহজ কথা
ইনশাল্লাহ। জি ধন্যবাদ, চমৎকার। তো যারা এই ফার্নিচারগুলো অর্ডার করতে যাচ্ছে, আর এছাড়াও তো অনেক ফার্নিচার আছে, আর কোনো ফার্নিচার দেখা যাচ্ছে?
ভাই। এই দেখেন, এটাও কিন্তু একটা নাদিয়া ব্র্যান্ডের, ব্র্যান্ডের নামও বলে দিলাম তাহলে তাহলে নাদিয়া ব্র্যান্ডের ড্রেসিং টেবিল।
জি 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 চমৎকার।
সো আর তারপর হচ্ছে এই পাশে দেখেন, এই যে ডাইনিং টেবিল রয়েছে, এই যে খাট রয়েছে, তিন পাল্লার আলমারি রয়েছে, ওই পাশে অসংখ্য, মানে এটা তো আমার শোরুমের প্রোডাক্ট।
জি জি
এবং আপনার আমার যখন ফ্যাক্টরিতে আসবেন, অ্যাকচুয়ালি ফ্যাক্টরি ভিজিট করবেন, তখন আপনি বুঝতে পারবেন আমি কি তৈরি করতে পারি, কি তৈরি করতে পারি না, বুঝতে পারছেন?
জি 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 অসংখ্য ধন্যবাদ। অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
সো অনেকে মনে করেন যে দোকানে এসে দেখে হাঁটারও জায়গা নাই আমার, বুঝতে পারেন?
জি
আবার অনেকের দোকানে যায় দেখে দুইটা প্রোডাক্ট এরকমও।
জি
বাট আমার মনে করেন অ্যাভেলেবেল প্রোডাক্ট সবসময় থাকে, কারণ আমি চাই একটা কাস্টমার আইসে ইনস্ট্যান্টও পাও, আবার অর্ডার দিয়ে আনি।
জি জি চাইলে অর্ডার দিয়েও নি। রাইট।
আমি চাই মোস্ট ইম্পর্ট্যান্টলি আপনি বানিয়ে নেন, বানিয়ে নিলে কি হবে, আপনার মনের মতো হবে।
জি জি
দেখা যায় আপনার এই আলমারিটা পছন্দ, এর সাথে এই খাটটা পছন্দ হয় না, অন্য একটা খাট পছন্দ হয়েছে, বুঝতে পারছেন?
জি জি, রাইট,
এই ম্যাটেরিয়ালস পছন্দ হয় না, অন্য ম্যাটেরিয়ালস, তখন আপনি কি বানায় নিতে পারেন, কালার চেঞ্জ করতে পারবেন। আলমারির কালার এইটা আছে, আপনি খাটের কালার অন্যটা চাচ্ছেন, সো এই ক্ষেত্রে বানিয়ে নেওয়া বেটার হবে।
জি, নিতে হবে
এবং আপনি যদি চান যে আমার কারখানায় বসে থাকবেন সারাদিন, যে কয়দিন লাগে মানে পণ্য বানাইতে ওই কদিন বসে থাকবেন, মোস্ট welcome, খাওয়া দাওয়া সব ফ্রি, থাকবেন, ঘুমাবেন এবং আপনি ফার্নিচার বানিয়ে নিয়ে চলে যাবেন।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। তবে অর্ডার করার সিস্টেম?
অর্ডার করার সিস্টেম ইজি।
জি
আপনি যেই প্রোডাক্টটি দেখছেন, দেখা যায় এটা শোকেসটা প্রয়োজন, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিও দেয় স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এবং ডাইনিংটা প্রয়োজন, এবং আমার অসংখ্য ভিডিও আছে, ওইখান দিয়ে আপনার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এবং অর্ডার কনফার্মের ক্ষেত্রে আপনাকে যেমন এই প্রোডাক্টটা, যেমন এটা কিন্তু আমি চাইলে কুরিয়ারে দিতে পারবো না, এটা রিস্ক, কুরিয়ারে দেওয়ার রিস্ক, দিতে পারবো না, ভুল ভুল হবে।
জি
রিস্ক যদি আপনি নেন আমি কুরিয়ার পাঠাতে পারবো, সহজ কথা।
জি
আর এটা পিক আপে নিতে হবে, বাংলাদেশ, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই। শুধু ওই যে পিক আপ ভাড়াটা বা কুরিয়ার চার্জটা আপনি অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট হাতে পাবেন, দেন মনে হবে যে আপনি ভিডিওতে যা দেখেছেন তার থেকে আরও সুন্দর লাগছে, সো আপনি পেমেন্ট করে দেবেন আমার টাকা।
জি
আর যদি মনে হয় যে ভিডিওতে দেখেছেন তার থেকে খারাপ, দুই নাম্বার আপনি আমার যে ওই যে অ্যাডভান্স টাকাটা দিয়েছেন ওই টাকাটা আপনি রিটার্ন নিয়ে নেবেন, আমার প্রোডাক্ট আটকে রাখবেন, সোজা কথা আমার, আমার প্রোডাক্ট আটকে রাখবেন।
জি জি
আমি যে দুই নাম্বারই করি আপনি ধরতে পারেন, তাহলে আমার প্রোডাক্ট আটকে রাখবেন, আটকে রেখে আমাকে ফোন দেবেন, ভাই আপনি দুই নাম্বারই করেছেন, এই জায়গায় এই জায়গায় দুই নাম্বারই করেছেন, এখন আমার টাকা রিটার্ন দেন, আমি আপনার গাড়ি ছাড়বো না।
জি জি
সো আমার টাকা রিটার্ন দেওয়া হবে, আপনি আমার প্রোডাক্ট ছেড়ে দেবেন, আমার প্রোডাক্ট নিয়ে আমি চলে আসবো।
জি অসংখ্য ধন্যবাদ রায়হান ভাই। তো ঠিকানাটা আরেকবার বলে দেন।
ঠিকানা ঢাকা উত্তর আবদুল্লাপুর স্থান, ঠিক পূর্ব পাশে ভেরিবাদ রোড, বীর মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন সড়ক। ওইখানে এসে অটোতে বলবেন যে ট্রান্সমিটার মোড় যাবো, ট্রান্সমিটার মোড় আসলে আমার শোরুম এবং কারখানা একটু আমার মানে শোরুম দিয়ে মনে করেন পাঁচ সাত মিনিট হেঁটে যাইতে লাগে, এবং রিক্সায় যাওয়া লাগে না অ্যাজ ইউজুয়ালি, আবার রিক্সায় গেলেও সময় লাগে না।
জি জি
সো আপনারা শোরুম কারখানা ভিজিট করে আপনি ফার্নিচার নিতে পারবেন। আরও সহজ গুগল ম্যাপস, একদম সহজ, গুগল ম্যাপসে বাংলায় বিনিময় ফার্নিচার লিখে সার্চ দিবেন, আমার লোকেশন চলে আসবে, আপনি ট্র্যাক করে চলে আসবেন সরাসরি আমার ফ্যাক্টরিতে।
অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা চমৎকার চমৎকার হাই কোয়ালিটি প্রোডাক্ট রিজনেবল প্রাইসে, মানে সাধ্যের মধ্যে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিতে যাচ্ছেন এবং যে কোনো ডিজাইনের ফার্নিচার তৈরি করে নিতে যাচ্ছেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন রায়হান ভাইয়ের সাথে। Shehab Vlogs পক্ষ থেকে আমরা অনেক ভিডিও করেছি, আপনারা অসংখ্য অসংখ্য কাস্টমার প্রোডাক্ট নিয়েছেন, অনেক ভিউ হয়েছে এবং কোনো কাস্টমার এখন পর্যন্ত বলে নাই যে ভাই রায়হান ভাইয়ের কথার সাথে কাজে মিল পাই নাই। আলহামদুলিল্লাহ, কথার সাথে সবাই কাজে মিল পাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।